১ জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় দিনটি ঘিরে আয়োজিত হয়েছে নানা কর্মসূচি। নারায়ণগঞ্জের সোনারগাঁয়েও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। সকাল ১১টায় নারায়ণগঞ্জ জেলার ছাত্রদলের উদ্যোগে এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ জাকির ভূঁইয়ার নেতৃত্বে উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মোগরাপাড়া চৌরাস্তা জামে মসজিদের সামনে থেকে শুরু করে বিভিন্ন রাস্তায় প্রদক্ষিণ করে আফিয়া সিএনজি স্টেশনে এসে শেষ হয় র্যালিটি।
আমরা সবসময় দেশ ও দেশের মানুষের জন্য কাজ করেছি। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী কাজ করেছি। দেশ নায়ক তারেক রহমান যে সময় যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা আমরা পালন করেছি। বিগত আন্দোলন সংগ্রামের থেকে শুরু করে এমন কোন দিক নির্দেশনা নেই, রাজপথে থেকেই জবাব দিয়েছি। আমরা রাজপথ থেকেই শেখ হাসিনা স্বৈরাচারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি, এর ফেসিবাদ সরকারকে এদেশ থেকে উৎখাত করেছি। চাঁদাবাজ, সন্ত্রাস, নৈরাজ্য, দখলবাজ, কোন সন্ত্রাসী অপকর্ম বাংলাদেশে চলবে না।
বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে দিনাজপুরেও ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপিত হয়েছে। বেলা ১টার দিকে ইনস্টিটিউট মাঠ থেকে র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে বিএনপির দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। শেরপুরেও নানা আয়োজনে জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। দুপুরে জেলা ছাত্রদলের আয়োজনে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা বিএনপির কার্যালয়ে এসে র্যালিটি শেষ হয়।
আপনারা ধৈর্য সহকারে আপনারা পার্টি অফিসের সামনে ছাত্রনেতা বলো।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ায় ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে র্যালি বের হয়। সকালে ছাত্রদলের উদ্যোগে র্যালিটি পৌর মুক্তমঞ্চ থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। এ সময় নেতাকর্মীদের কণ্ঠে আখাউড়ার মাটি বিএনপির ঘাঁটি স্লোগানে রাজপথগুলো মুখরিত হয়ে ওঠে। সারা দেশের ন্যায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে হাতিয়া উপজেলা ও পৌরসভা ছাত্রদল।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।